আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের ন্যায় আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে সকাল সকাল উঠেছি, যেহেতু মেয়ের পরীক্ষা 10টা থেকে মেয়ে চলে যাবে। এখানে হলো আমি একটা ডিম ভেঙে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে তারপর হলো চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি একটু করে, তারপরে উপরে দিয়ে দিয়েছি রুটি। প্রত্যেক দিন একভাবে খেতে ভালো লাগে না, সেজন্য আজকে ভাবলাম এরকম করে করব রুটিগুলো। এই যে একটা হয়ে গিয়েছে, সেটা নিয়ে নিব। যখনই নিতে যাই কি অবস্থা হয় জানেন আমার, যে এটা একদম তেলতেলে ওই দিক দিয়ে উঠে যায়। তো একটু করে হাত লাগিয়ে তো আর একটা দিয়ে দিলাম। এরকম করে সবগুলো রুটিগুলো ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে আজকে সকালে নাস্তাটা শেষ করব আমরা মামিয়ে। যদিও বা ছেলে ঘুমোচ্ছে, ওকে ডাকি নাই, ও পরবর্তীতে উঠবে সেজন্য। এই তো সবগুলো শেষ। এখন হলো মেয়ে অলরেডি মেয়েটা নিয়ে ওই রুমে চলে গিয়েছে। এখানে আমি চা নিয়ে নিয়েছি আর রুটি নিয়ে নিয়েছি। সকালে নাস্তাটা সেরে নিব। নাস্তা খাওয়া শেষে ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিয়েছি, কই মাছ। শীতকালে কই মাছ খেতে একটু ভালো লাগে। আম্মু আসার সময় আমি অসুস্থ ছিলাম, পায়ে ব্যথা পেয়েছি। আম্মু আসার সময় নাস্তার সাথে কই মাছও, পুকুরের কই মাছ নিয়ে আসছে, পুকুর থেকে কই মাছ ধরছিল। তো ভাবলাম কিছু ভেজে খাবো আর কিছু হলেও রান্না করে নিব। এই তো এদিকে হলো আমি ভাজার জন্য তেলে দিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি, উলট পালট করে ভেজে নিব। আজকে দুপুরের মেনু হবে কই মাছ ভাজা আর মসুর ডাল, সেগুলো দিয়ে আজকে চালিয়ে নিব। খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ বিশ্রাম নিয়েছিলাম। এই ক্লিপটা ছিল অনেক দিন আগের, প্রায় 14-15 দিনের। বিয়েতে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম। সময় সুযোগ হচ্ছে না, ভিডিও এডিটিং করতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না, সেজন্য আপনাদের সামনে শেয়ার করতে পারতেছি না। এই তো আমরা চলে এসেছি বিয়েতে। অনেকক্ষণ গল্প গুজব করার পর বিয়েতে প্রথম পার্ট হচ্ছে খাওয়া দাওয়া। যদিও বা এখন বিয়েতে খাওয়ার শর্ট হয়, সেজন্য আমি সেটা চিন্তা করে আমি প্রথমে বসে যাই, যাওয়ার সাথে সাথে খেতে। তো বসে গেলাম। এই তো একটা একটা করে আইটেম নিয়ে আসতেছে, গরুর ভুনা, সালাদ, মুরগির রোস্ট, খাসির কোরমা।
মাছের দো পেঁয়াজা সবগুলো। এই তো ছাগলের কোরমা নিয়েছি, মুরগির রোস্ট নিয়েছি। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে মুরগির রোস্টটা। তো আমার পাশে আমার ছেলে বসেছিল, আমি আমার ছেলেটা এটা শুধু নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া তো শেষ। আমরা বড়রা না যা আনন্দ করি, তার থেকে বেশি আনন্দিত হয় বাচ্চারা। বিয়েতে গেলে, কোনো অনুষ্ঠানে গেলে যা যা লাফালাফি শুরু করে দেয়, বেশি খুশি হয় বাচ্চারা। এই দিক থেকে দেখতে দেখতে আমাদের বৌমাও চলে এসেছে। আসলে এটা বৌমা না, আমার নাতির বিয়ে, নাতি বউ। এই তো বউ চলে এসেছে। ক্যামেরাম্যান কি ক্যামেরা করবে, ওদের আগে আমরা হাজির, ওদের দরকারই পড়ে না। আমরা তো ক্যামেরা করা, ভিডিও করার জন্য বউকে সবাই ঘিরে ধরেছি। এদিক দিয়ে হলো আমার মোবাইলটাও নড়তেছে, কি আর করাই। বউকেও ভিডিও করা নেওয়ার পরে অনেকক্ষণ কথাবার্তা বলেছি সবার সাথে। বিয়েতে গেলে সবার সাথে দেখা হয়। সব শেষে এখন আমাদের যাওয়ার পালা। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।